হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরও একটি লং ভিডিওতে। এটি হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের রাজধানী আলবানির ওয়াশিংটন পার্কে। এখানে ম্যাগনোলিয়া ফুল সহ বিভিন্ন ধরনের ফুল ফুটেছে, সেগুলোই আমি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো। আমি আপনাদের বলেছিলাম যে শীতের শেষ হওয়ার সঙ্গে সঙ্গে যখন স্প্রিং শুরু হয় তখন আমাদের এখানে ফুলে ফুলে সজ্জিত হয় প্রকৃতি। তো তারই একটি অংশ হিসেবে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকুন প্লিজ। এই যে অলরেডি দেখুন দূরে গাছগুলোতে ফুল দেখা যাচ্ছে এবং আমি যে পার্কটিতে এসেছি এই পার্কটির নাম হচ্ছে ওয়াশিংটন পার্ক। এটি একাশি একর জায়গা নিয়ে এই পার্কটি অবস্থিত এবং আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখুন এখানে সাদা ফুল এবং পাশে রয়েছে ম্যাগনোলিয়া ফুল। যদিও এই ফুলগুলো এখনও পুরোপুরি ফোটে নাই, তারপরে আপনাদেরকে একটু দেখাই। দেখুন এটা হচ্ছে ম্যাগনোলিয়া। আর মানুষ অলরেডি পার্কে বহু মানুষ এসেছে, তারা রিল্যাক্স করছে। শীতের মধ্যে ছয় মাস মানুষ ঘরে আবদ্ধ ছিল, এখন তারা যেহেতু একটু শীত কেটে একটু গরমের শুরু হয়েছে, যে কারণে মানুষ এখন ঘরের বাইরে বের হতে পেরেছে। এখানে দেখুন আরও একটি কি চমৎকার বিশাল গাছে সাদা সাদা ফুল। ম্যাগনোলিয়া ফুল অ্যাকচুয়ালি এখনও ভালো করে ফোটেনি, জাস্ট ফুটতে শুরু করেছে। তারপরে আজ আমি আপনাদের একটু দেখাবো, এরপরে যখন পুরোপুরি ফোটে তখন আরও দেখাবো। তো সামনেই কয়েকটি বড় বড় ম্যাগনোলিয়া ফুলের গাছ আছে, সেগুলো দেখাই চলুন। এই যে দেখুন বিশাল বিশাল গাছ, এগুলো হচ্ছে ম্যাগনোলিয়া ফুল। দেখুন ফুটতে শুরু করেছে, আগামী সপ্তাহে হয়তো পুরো ফুটে যাবে। আমি সেগুলো আপনাদের তখন দেখাবো ইনশাল্লাহ। দেখুন, এবং এই যে দেখুন এই যে গাছগুলো মরা মনে হচ্ছে, কিন্তু এগুলোতেও কিন্তু ফুল ফোটা শুরু করেছে। আপনাদেরকে একটু কাছে নিয়ে দেখাই। এই যে দেখুন, দেখুন ফুটতে শুরু করেছে কলি। কত বড় বড় গাছ ম্যাগনোলিয়া ফুলের, দেখুন। এগুলোই আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো যখন পুরোটা ফলে। এখন এখন দেখুন কলি হয়েছে কেবল। এই যে দেখুন, আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখুন। কিন্তু যখন পুরোটা ফুটে যাবে তখন অসাধারণ লাগবে। দেখুন এখানে আরো দুটো গাছ রয়েছে, দেখুন এই যে বাতাসে দুলছে সাদা ফুল, কি চমৎকার। দেখুন এই ফুলের নাম অবশ্য আমি জানি না, আমি সরি, বাট দেখতে দেখুন কি সুন্দর। বন্ধুরা, এটাই ছিল নিউ ইয়র্কের আলবানির ওয়াশিংটন পার্ক থেকে ম্যাগনোলিয়া ফুল সহ আরও অন্যান্য কিছু ফুলের ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার পরিচিত জনদের দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।